ধাঁধা তো পড়ালাম, তো তোমরা একটু বলো দেখি যে একটা ধাঁধার উত্তর দাও। এই মৌমিতা, তাকাও এদিকে। একটুখানি গাছে রাঙা বউটি নাচে, কি উত্তর হবে ভাবো? একটুখানি, হ্যাঁ, অ্যাবসলিউটলি কারেক্ট, জোরে একটা হাততালি হয়ে যাক।
লঙ্কা।
আচ্ছা, আর একটা বলছি, এই ছেলেরা একটা উত্তর দেবে নি? তোরা তো আবার ধাঁধা টানাই নেই। এই একটা বলো, উত্তর দাও। আরে সে মুখে মুখ চাপিয়ে রেখেছো কেন? হ্যাঁ, আর একটা প্রশ্ন দিচ্ছি, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত, ভাবো। এক, হ্যাঁ, আখ, ভেরি গুড, বাহ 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 বাহ। টানলে মাথা আসে, পারবে? ভাবো ভাবো, কান টানলে মাথা আসে, হ্যাঁ, কলসি, অ্যাবসলিউটলি কারেক্ট, বাহ। তোমরা কিন্তু ধাঁধায় যথেষ্ট পারদর্শী, কিন্তু আমাকে জিজ্ঞাসা করলে আমি হয়তো পারবো না, কিন্তু তোমরা বেশ ভালোই উত্তর দিচ্ছ, বাহ, ভেরি গুড ভেরি গুড। তাহলে ধাঁধার উত্তরটা কিন্তু, ধাঁধা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে, ক্লাস ইলেভেনে ধাঁধা থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা আছে।